শোন, আমি দিল্লি পাবলিক স্কুল মেগা সিটিতেও যখন পড়াতাম না, দেখেছি ওখানে অনেক ভালো ভালো ছাত্রছাত্রীও এই নামতাগুলো গুলিয়ে ফেলতো, মুখস্থ কি আর তারা করেনি, কিন্তু গুলিয়ে ফেলতো। তো আমি তখন থেকেই ভাবি যে বাচ্চাদের মনে রাখবে এরকম কিছু যদি পদ্ধতি সবসময় বার করা যায়। তো যাই হোক, আছে তোরা বলছিলিস আট ঘরের নামতাটাও শেখাতে, তো আমি আট ঘরের নামতাটা তোদের দেখিয়ে দিচ্ছি, মানে যে পদ্ধতিতে তোরা মনে রাখতে পারবি, বুঝেছিস? হ্যাঁ, এবার ঠিক আছে, ঠিক আছে। তো যাই হোক, এটা একটু ঝটপট লিখে নিই, জানি না কটা হলো, বসালে বুঝতে পারবো। ও পারফেক্ট, না গুনেই বসিয়েছি, 10টাই হয়েছে। হ্যাঁ, তো ট্রিকটা কি? 8 হলো গিয়ে আমাদের কি নাম্বার? জোড় সংখ্যা। তো এর সঙ্গে জোড় সংখ্যাই থাকবে সব সময়। জানবে যে যদি কোনো জোড় সংখ্যা থাকে, জোড় সংখ্যার ডান দিক, এটা মানে রাইট যদি হয়, ডান দিক সবসময় জোড় হবে, সেটা তো নয় হলো। তো আর কি নাম্বার বসাবো সেটা আমি বলে দিচ্ছি। এক তো 8 একে 8 আমরা জানি, তাই 8 দিয়ে শুরু করব, ঠিক আছে? এবার আমি জোড় সংখ্যাগুলো কিন্তু লিখব, কিন্তু জোড় সংখ্যাগুলো 8 থেকে কমবে। তো কমতে কমতে কি হবে, 2 2 বাদ যাবে, 8 6 4 2 0 হয়ে গেল। যেখানে 0 হলো ওইটাকে আলাদা করে আমি মার্ক করে রাখলাম, ঠিক আছে? আবার কি হবে, পরের থেকে পরে আবার আমরা 8 দিয়েই শুরু করব, ঠিক আছে? 8, 2 বাদ দিলে 6, 2 বাদ দিলে 4, 2 বাদ দিলে 2, 4 থেকে 2 বাদ দিলে ফাইনালি 0। তো এইটা তো লাস্টেরটা বোঝাই যাচ্ছে, 8 10কে 80 হবে। এবার বাকি নাম্বারগুলো আমরা কিভাবে লিখব দেখো, লক্ষ্য করে তোমরা, এইখানে আমরা 0 দিয়ে শুরু করব, ঠিক আছে? নিয়মটা হলো কি, 0 1, পরপর নাম্বার লিখবো, 2 3 4। এই যে যেখানে 0 হয়েছে সেখানে আমি 4 লিখলাম, এটাকে পুরো মার্ক করে রেখেছি। কেন? কারণ এই 4টা আমি রিপিট করব, ঠিক আছে? তো 4টাকে রিপিট করলে আবার 4 লিখলাম, আবার 1 2 3 4, 1 2 3 4, আবার 4 থেকে 4 5 6 7 8 মিলে গেল কিনা বলো।
আমাকে
পিএসএ তারা পাশ করে গেছে, আমার ছাত্রছাত্রী ছিল কেউ 5 বছর আগে, কেউ 10 বছর আগে, হ্যাঁ। তো তারাও আমাকে কিন্তু বলেছে যে ম্যাডাম আপনার কিন্তু ট্রিক্সগুলো দারুণ, আমাদের সব মনে রাখতে খুব সুবিধা হয়। কেউ আইআইটিতে রয়েছে, কেউ এনআইটিতে রয়েছে। তো যাই হোক, ট্রিক্সগুলো মাথায় রাখলে দেখবে অনেক ইজি লাগবে অঙ্কে। কিন্তু দেখো, আমি তো কারোর সঙ্গে যোগাযোগ রাখি না, কিন্তু দেখি ফেসবুকে মেসেঞ্জারে আমার সঙ্গে যোগাযোগ করে, কেউ রয়েছে আমেরিকায়, কেউ কানাডায়, একজন তো বোম্বে আইআইটিতে আছে।
ভয় পাওয়া তৃপ্তিদায়ক রাখে কেউ।
লাগে যে ওরা এভাবে আমাকে এখনো মনে রেখে দিয়েছে, ওরা এখনো বলে যে আপনার পড়ানো এবং আপনার মোটিভেশন দুটোই দুর্দান্ত।
দেখো।
একটা জিনিস ভেবে, আমার তো সাবজেক্ট তো কেমিস্ট্রি, আমার তো ম্যাথস মেন সাবজেক্ট নয়, কিন্তু আমি নিজেকে যোগ্যও মনে করি না, কিন্তু তার সত্ত্বেও যে আমার ছাত্রছাত্রীরা আমাকে ম্যাথামেটিশিয়ান হিসেবে মনে রেখেছে, এর থেকে বড় পাওনার কি হতে পারে, তাই না?